যোগ দর্পণ চ্যানেলে আমি তাপস কুমার সাঁতরা আবার এসে পৌঁছেছি বিশেষ এক ভিডিও পরিবেশন করার জন্য। আপনারা নিশ্চয়ই সবাই, বেশিরভাগ মানুষ এই সমস্যার শিকার। আপনারা ভাবছেন তো সমস্যাটা কি? হ্যাঁ, বলবো। তার আগে বলি, ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখার জন্য অনুরোধ রইল। আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন। রোগটা কি? চেনা রোগ মশাই, আপনারা খুব চেনেন। সেই সমস্যাটার সঙ্গে আপনাদের খুব ভালো পরিচয় রয়েছে। কি সেটা? টেনশান। টেনশান জানেন আপনারা টেনশান কয় প্রকার? জানেন না তো? আসুন সেই নিয়ে বিস্তারিত আলোচনা করার আগে বলি, যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রধানত টেনশান দুই প্রকার, সিম্পল ব্যাপার, মুক্ত টেনশান ও বদ্ধ টেনশান। মুক্ত টেনশান কাকে বলে, আসুন সেইটা নিয়ে প্রথম আলোচনা করা যাক। মুক্ত টেনশান কম ক্ষতিকারক। এই ধরনের টেনশান অন্যের কাছে কিছু অংশে ব্যক্ত বা প্রকাশ করা যায়, ফলে ব্যক্তি কিছুটা হালকা বোধ করেন। আবার অন্যের কাছে প্রকাশ করতে পারাতে তার কাছ থেকে সে ব্যাপারে মতামতও পাওয়া যায় এবং সেই প্রয়োজনীয় মতামতকে কাজে লাগানো যায়। ফলস্বরূপ টেনশানগ্রস্ত ব্যক্তি ওপরে টেনশানের প্রভাব হালকা হয়ে যায়। বোঝা যাচ্ছে? তবে মনে রাখা উচিত, এক্ষেত্রে উপযুক্ত শুভাকাঙ্ক্ষী ব্যক্তির কাছেই মনের এই জটিল ভাব বা জ্বালা প্রকাশ করতে হয় এবং প্রয়োজনীয় গ্রহণযোগ্য মতামতকে প্রধানত অগ্রাধিকার দিতে হয়। এইটা হলো মুক্ত টেনশন। এবার আসা যাক বদ্ধ টেনশন কোনটা এবং কাকে বলবো। সেই বদ্ধ টেনশানে আমাদের কি কি হতে পারে। বদ্ধ টেনশান হচ্ছে বেশি ক্ষতিকারক। এই ধরনের টেনশান মানুষকে তাড়িয়ে নিয়ে বেড়ায়, আবার ক্ষেত্রবিশেষে মৃত্যু পর্যন্ত ঘটিয়ে থাকে। খুব ভয়ানক, খুব সাবধান। এই ধরনের টেনশানে আক্রান্ত ব্যক্তি অন্যের কাছে তার ভাব প্রকাশ করতে না পারার ফলে উপযুক্ত ও বন্ধু ভাবাপন্ন ব্যক্তির কাছ থেকে সামান্যতম সাহায্যও টেনশানগ্রস্ত ব্যক্তিটি পান না। কারণ বন্ধু বা সহানুভূতি সম্পন্ন ব্যক্তি বেশিরভাগ ক্ষেত্রে টেনশানের কারণই জানতে পারে না, ফলে ব্যাপারটা পুরোটাই থাকে অন্ধকারে, আন্দাজভিত্তিক। ফলে ইচ্ছে থাকলেও থাকে না সাহায্য করার মতো সুনির্দিষ্ট কোনো সুযোগ। ফলস্বরূপ টেনশানগ্রস্ত ব্যক্তিটি অলক্ষ্যে নিজেই নিজের ক্ষতি করে চলেন, অন্যের সাহায্য ব্যতীত কেবল নিজেকেই লড়াই করতে হয় টেনশানের বিরুদ্ধে, যেটা ভুললে চলবে না। বৈষয়িক চিন্তা থেকে আসক্তি, আসক্তি থেকে কামনা, কামনা প্রতিহত হইলেই আসে টেনশান। এটা ভোলা যাবে না কিন্তু। বৈষয়িক চিন্তা থেকে আসক্তি আসে, আসক্তি থেকে কামনা আসে, কামনার প্রতিহত হলে আসে টেনশান। এটা মনে রাখবেন। কখনো তিনি জয়ী হন বিরুদ্ধতার বিরুদ্ধে, আবার কখনো বিরুদ্ধতার কাছে নিজেই নিজেকে বলি দেন। নিজেকে হীন প্রতিপন্ন মনে করে ভাবতে ভাবতে নিজেকে হারিয়ে ফেলেন। আবার কখনো সহজেই বেছে নিতে চান আত্মহত্যার পথ।
যারা ধারাবাহিকভাবে কর্মের মধ্যে নিজেকে সঁপে দেন, যাদের চিন্তার ভিত্তি আছে, যারা বিচার বুদ্ধির ওপর নির্ভর করে নিঃস্বার্থপরতার সঙ্গে কর্ম করার চেষ্টা করেনও, তাদের জন্য যারা প্রেমময়, বিবেকবান এবং সত্যানুরাগী, প্রীতিপূর্ণ ব্যবহারে আগ্রহী, তাদের মধ্যে টেনশন কম দেখা যায়। পেশাগত বিশ্লেষণে ক্রীড়াবিদ, শিল্পী, রাজনৈতিক নেতা, ডাক্তার, উকিল, সমাজসেবী প্রভৃতি ব্যক্তির মধ্যে কিছুটা কম টেনশন দেখা যায়। মুনি, ঋষি, যোগী পুরুষ, অনাসক্ত ও স্থির প্রাজ্ঞ ব্যক্তির মধ্যে সাধারণত টেনশন দেখা যায় না। আবার পাগল, উদাসীন ও এক শ্রেণীর সমাজবিরোধী ব্যক্তির মধ্যে টেনশন দেখা যায় না। তবে এ ধরনের ব্যক্তিরা মানুষের বা সমাজের কল্যাণে আসে না। তাই বন্ধুরা, আজ এইটুকুই। পরের ভিডিওয়ে আমরা চলে আসব টেনশন, মন ও তার প্রকৃতি, এই নিয়ে। আজ এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি তাপস কুমার সাঁতরা, যোগ দর্পণ চ্যানেলে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। অনেক অনেক শেয়ার করুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে এই কামনা করি। সুস্থ থাকুন, টেনশনমুক্ত জীবন লাভ করুন, আনন্দে থাকুন। নমস্কার।